সবাই যুক্ত হয়ে যাও, সবাই চলে আসো। সবাই যুক্ত হয়ে যাও সবাই। সবে একজন এসছে। সবাইটা এসে যুক্ত হও, ফাস্ট ফাস্ট করে কমেন্ট করো সবাই। কি ব্যাপার, কাউকে তো দেখতে পাওয়া যাচ্ছে না।
সবাই চলে আসো। একজন মোটে। কিছুই বুঝতে পারছি না। নজন ওয়াচিং, thank you. সবাইকে দেখা যাচ্ছে, নজন ওয়াচিং। সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই, সবাই একটু ঝটপট চলে আসো সবাই। আমি আজকে একটু প্রথম লাইভ করছি, এর আগে একদিন করেছিলাম, বেশিক্ষণ নয় যদিও। তো আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট একটু সবাই একটু জানিও কিন্তু। চোদ্দ জন ওয়াচিং, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও সবাই।
কয়েকদিন ধরে ভিডিও ঠিক মতন করতে পারছিলাম না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, জ্বরে সবেমাত্র জ্বর আমার কেটেছে, দুদিন খানিক হলো, তাই সেভাবে ভিডিও দিতে পারছি না। চোদ্দো জন থেকে আবার দশজন কেন ওয়াচিং হয়ে গেল বুঝতে পারছি না। সবাই একটু কমেন্ট করো, সবাই তোমরা কমেন্ট করলেই ভালো লাগে একটু। আমি চাইছি সবাই একটু কমেন্ট করো। আঠেরো জন ওয়াচিং দেখাচ্ছে, thank you so much. আমি কারো কমেন্ট ঠিক মতো দেখতেই পাচ্ছি না। ও thank you, welcome সবাইকে, welcome সবাই। এগারো জন ওয়াচিং দেখাচ্ছে। ওয়াচিং থাকলে হবে না, একটু কমেন্ট করতে হবে। তোমাদের কাছে সবার আমার একটু অনুরোধ, কমেন্ট করো সবাই। মোটে আটজন হয়ে গেল ওয়াচিং, আঠেরো থেকে আটজনে নেমে এলো, মাই গড। আমি কারোর কিছুই কমেন্ট দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না ব্যাপারটা। আমি কি ঠিক মতন লাইভ করছি কি জানি, জানিও না। সাতজন ওয়াচিং দেখাচ্ছে, কমে গেল কেন বুঝতেই পারছি না। বাইরে যাবে না মানে? দাঁড়াও, ওষুধ দিব আমি তোমাকে। আমার টপ ফ্যানগুলো কোথায় গেল?
চুপটি করে শুতে বলেছি তো আমি, অনেকক্ষণ থেকে শুতে বলছি, তুমি উঠো না মনে হয়। ঠিক আছে, আমি মুছে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, দাও। হুম, শো শো শো, এদিক ঘুরে এসো, এদিক ঘুরে এসো, আমি শুবো ওখানে তোমার কাছে, চিন্তা করো না। ছজন ওয়াচিং দেখাচ্ছে, ওয়াচিংটা আঠারো থেকে ছজনে চলে এলো, ব্যাপারটা বুঝতেই পারছি না। আচ্ছা সবাই একটু কমেন্ট করবেন। ছজন দেখাচ্ছে ওয়াচিং, দুজন ওয়াচিং মোটে। ও মাই গড, আমি তো বুঝতেই পারছি না, আমি কারো কমেন্টও দেখতে পাচ্ছি না। মোটে দুজনকে ওয়াচিং দেখাচ্ছি। আমি বলবো সবাই একটু কমেন্ট করো সবাই। একজন মোটে ওয়াচিং দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না ব্যাপারটা। একজন ওয়াচিং দেখাচ্ছে, ওয়াচিং নেই, সবাই চলে যাচ্ছে, বুঝতে পারি না কিছু। চারজন ওয়াচিং দেখাচ্ছে। সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট করো সবাই। লাইভটা কতক্ষণ রাখতে হয় সেটাও তো জানি না আমি, বুঝতে পারছি না আমি। চারজন দেখাচ্ছে ওয়াচিং, কেউ কমেন্ট করছে না কেন সেটাই তো বুঝি না আমি।
আমাকে একটু চাদর টাদর পরে বসতে হয়েছে, কারণ আমি সবে মাত্র জ্বর থেকে উঠেছি। তারপরে যদি আবার মানে জ্বর আসে তাহলে তো অসুবিধে না। একজনও আছেন, কি জানি বাবা। এই তোমার কি হয়েছে? পালানোর স্বভাব কিসের? কিসের পালানোর স্বভাব তোমার? তোমাকে তো বলেছি তুমি অসুস্থ না, তুমি এখন শুয়ে থাকো আমার সোনাটা, চুপটি করে শো। তুমি কথা বললে একবারে কথা শুনো না আমার। এই তো লাইভ একটু পরেই আমি শেষ করে দিব, বেশিক্ষণ আমি লাইভ করব না। সবাই একটু কমেন্ট করতে থাকো সবাই। খালি বাইর হইব। সবাই আড্ডা দিতে যুক্ত হয়ে যাও সবাই।
তো একজন ওয়াচিং দেখাচ্ছে, কি হলো কি? চুপ করে বসো না, শোনা আমি ঢুকছি এখন, দাঁড়াও। তোমরা কি কেউ কমেন্ট করবে না? তাহলে তো লাইভটা রাখা যায় না, না? এতক্ষণ ধরে যদি তোমরা কেউ কমেন্টটা না করো তাহলে। ওহো, বারো জন watching. O thank you, thank you so much. সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। ম্যাক্সিমাম কমে গেছে। বারো জন ওয়াচিং দেখাচ্ছে, সবাই একটু ঝটপট করে যুক্ত হও তাড়াতাড়ি। একটু কেউ কমেন্ট করে না, আমি তো বুঝতেই পারি না কি জানি ব্যাপারটা। আমার কোথাও কি কোথাও গন্ডগোল আছে, আমি সেটাই বুঝতে পারছি না। কিন্তু লাইভ সেভাবে করি না, জানি না কিছু লাইভ সম্বন্ধে।
ও মা, আরো দুজন তো অসংখ্য হাই বলেছে। অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে আমার লাইভে আপনারা প্রথম এসেছেন। আমি তো প্রথম লাইভ করছি, সেভাবে করি না, জানি না এত কিছু, তো কমেন্টও পাচ্ছিলাম না, টেনশন চাপ হচ্ছিল। তো আপনাকে একটা কথা বলি যে আমার ভিডিও কেমন লাগছে। কয়েকদিন আমি ভিডিও ঠিক মতন দিতে পারিনি, কারণ জ্বর হয়েছিল, দশ দিন খানিক জ্বরে পড়েছিলাম। আর তারপরে এই দুদিন হলো, মানে দু তিন দিন হচ্ছে ভালো হচ্ছে একটু। আর তারপরে সেভাবে আমি ভিডিও ঠিক মতন করতেই পারছি না। আর মানে বাইরে তো গিয়ে করা যায় না, ঘরেই সেভাবে করতে হয় পেছনের দিকে। তো আশা করি মানে আপনাদের কোনো খারাপ ভিডিও দেই না আমি। আমার মানে পরিবারে এ ধরনের খারাপ ভিডিও কেউ পছন্দই করে না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভটা একটু আমাকে একটু জানান। একজন ওয়াচিং দেখতে পাচ্ছি, ও মাই গড। হোয়াটসঅ্যাপে, ও আচ্ছা। কতক্ষণ লাইভ করতে হয় সেটাও আমি তো জানি না, কিছু জানি না, লাইভ সম্বন্ধে কিছু জানি না। এই সময়টা এর একটু আগে, আজকে একটু ব্যস্ত, একজনের সাথে ফোনে কথা বললাম বলে একটু দেরি হয়ে গেল, নাহলে এইরকম সময়টা আমি সন্ধ্যাবেলাটার সময় লাইভে আসবো প্রায়। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন কেমন? যুক্ত হয়ে একটু কমেন্ট করবেন।
জয় মহাবিদ্যি জি এক বি। তো আপনি কোথা থেকে যুক্ত হয়েছিলেন একটু আমাকে একটু জানাতে পারতেন যে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাই চলে গেছে। তো চলো আমি শেষ করে দিই। কতক্ষণ করতে হয় সেটুকু জানি না, বুঝতেই পারছি না কিছু। লাইভ সম্বন্ধে সবাই বলছে লাইভ করতে, তাই একটু চলে এসেছিলাম। তো যাই হোক, আজকের মতন টাটা বাই সবাইকে। তো আবার যদি কাল সময় হয় কালকে একটু আসবো, লাইভ করব, সবাই একটু যুক্ত হয়ে যাবে। চলো টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।